আপনি কি জানেন রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? শীতে কোন দুটি উপাদান মিশিয়ে লাগালে মাথার খুশকি একদিনেই পালায়? মাটির ভাঁড়ে চা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে রক্তের পরিমাণ হ্রাস পেলে কোথায় রক্তচাপ হ্রাস পায়? রক্তজালিকায়, কলারসে, প্লাজমায় নাকি গ্লোমেরুলাসে? সঠিক উত্তরটি হবে রক্তজালিকায়। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin A, vitamin E, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হবে ভিটামিন ইর অভাবে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, কোন লক্ষণ দেখে সহজে বোঝা যায় যে আপনার স্কার্ভি রোগ হয়েছে? দাঁত ক্ষয়ে যাওয়া, ঘুম না হওয়া, রাতকানা নাকি মাড়ি থেকে রক্ত পড়া? সঠিক উত্তরটি হবে মাড়ি থেকে রক্ত পড়া। পরবর্তী প্রশ্ন, শীতে কোন দুটি উপাদান মিশিয়ে লাগালে মাথার খুশকি একদিনেই পালায়? মেথি ও লেবু, কলা ও মধু, ডিমের কুসুম ও আমলা নাকি নিম তেল ও অলিভ অয়েল? সঠিক উত্তরটি হবে মেথি ও লেবু মিশিয়ে লাগালে। দুই টেবিল চামচ মেথি বীজ একটি পাত্রে সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে ভেজানো মেথি বীজ থেকে একটি সূক্ষ্ম পাতলা পেস্ট তৈরি করতে একটি ব্লেন্ডার ব্যবহার করুন। এই পেস্টে এক টেবিল চামচ লেবুর রস যোগ করুন। পুঙ্খানুপুঙ্খভাবে মিলিত করুন এবং আপনার মাথার ত্বক এবং চুলে লাগান। আপনার পছন্দের একটি মৃদু হেয়ার ক্লিনজার দিয়ে মুছে ফেলার আগে এটি তিরিশ মিনিটের জন্য রেখে দিন। এই মাস্ক আপনার মাথার ত্বকের স্বাস্থ্য পুনরুদ্ধার করতে এবং চুল পড়া এবং খুশকি রোধ করতে সাহায্য করবে। পরবর্তী প্রশ্ন, রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? স্টিলের পাত্রে, তামার পাত্রে, কাঁসার পাত্রে নাকি মাটির পাত্রে?
সঠিক উত্তরটি হবে তামার পাত্রে। তামা মানবদেহে অতিরিক্ত চর্বিকে হাঁটানোর জন্য দারুণ ভূমিকা পালন করে। ওজন কমাতে ও শরীরের চর্বি বার্ন করতে তামার পাত্রের জল খাওয়া বেশ ভালো। গবেষণায় জানা গিয়েছে যে যেসব ব্যক্তিরা তামার পাত্রের জল পান করেন সেই সব ব্যক্তিরা যখন বিশ্রামের মুডে থাকেন তখনও শরীরের ফ্যাট বার্ন করতে তামা সাহায্য করে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কত প্রহরকে একদিন বলা হয়? পাঁচ প্রহর, ছয় প্রহর, সাত প্রহর নাকি আট প্রহর? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, মায়োপিয়া শরীরের কোন অঙ্গের রোগ? দাঁত, চোখ, যকৃৎ নাকি হাড়? সঠিক উত্তরটি হবে চোখের। পরবর্তী প্রশ্ন, একটি মশা একবারে কতগুলো ডিম পাড়ে? একশোটি, দুইশোটি, তিনশোটি নাকি চারশোটি? সঠিক উত্তরটি হবে একশোটি ডিম পাড়ে। পরবর্তী প্রশ্ন, কোন পাখি নিজেকে আয়নায় দেখে চিনতে পারে? চাতক, টুনটুনি, দোয়েল নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে পায়রা। পরবর্তী প্রশ্ন, কোন ড্রাই ফ্রুট খেলে বাতের ব্যথা দ্রুত কমে? সুপারি, আমন্ড, আখরোট নাকি চীনাবাদাম? সঠিক উত্তরটি হবে আখরোট খেলে। পরবর্তী প্রশ্ন, রাতের বেলায় ফল খেলে শরীরের কী ক্ষতি হতে পারে? কোষ্ঠকাঠিন্য, ঘুম কম হয়, মাথা ঘোরা নাকি পেট খারাপ? সঠিক উত্তরটি হবে ঘুম কম হয়। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে কি হয়? ওজন বাড়ে, পুষ্টিগুণ বাড়ে, ক্লান্তি দূর হয় নাকি অ্যাসিডিটি হয়?
সঠিক উত্তরটি হবে পুষ্টিগুণ বাড়ে। পুষ্টিবিদদের মতে মাটির ভাঁড়ে চা খেলে শরীরে কোনো ক্ষতিকর প্রভাব পড়ে না, বরং তার পুষ্টিগুণ বেড়ে যায়। মাটিতে খনিজ, ফসফরাস, আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের মতো উপাদান থাকে, তা শরীরের পক্ষে খুবই উপকারী। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর তিনশোটি দাঁত আছে? শামুক, বাঘ, গন্ডার নাকি মাছ? সঠিক উত্তর শামুকের তিনশোটি দাঁত আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, রক্তে শ্বেতকণিকার সংখ্যা কমে গেলে কি ঘটে? অ্যান্টিজেন শেষ হয়ে যায়, অ্যান্টিজেন বৃদ্ধি পায়, অ্যান্টিবডি বৃদ্ধি পায় নাকি অ্যান্টিবডি হ্রাস পায়? সঠিক উত্তর অ্যান্টিবডি হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, একে ফর্টি সেভেন বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? ইংল্যান্ড, জাপান, রাশিয়া নাকি ভারত? সঠিক উত্তরটি হবে রাশিয়া। পরবর্তী প্রশ্ন, ভিটামিন বি মূলত নিচের কোনটিতে পাওয়া যায়? তরকারির খোসায়, মাংসে, মাছে নাকি ডিমে? সঠিক উত্তরটি হবে তরকারির খোসায়।